আসসালামু আলাইকুম, Nahid's Wish cooking রুমে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি ডিমের বড়া। রুই মাছ বা যে কোনো মাছ দিয়ে এরকম ডিমের বড়া পেঁয়াজুর মতো মচমচে, খেতে খুবই সুস্বাদু, ফিশি ফিশি ফ্লেভার একদমই থাকবে না। আপনি চায়ের সাথে গরম ভাত দিয়ে লেবু দিয়ে খেতে পারেন অথবা স্ন্যাক্স হিসাবে এমনিই খেতে পারেন। তো আসুন দেখা যাক রেসিপিটি। আমি একটি বোলের মধ্যে রুই মাছের ডিম নিয়ে নিয়েছি। এর গায়ে পাতলা পর্দা এবং শিরা টাইপের থাকে, ওটাকে ছাড়িয়ে নিতে হবে। সেটা ছাড়িয়ে নিলে ডিমটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। এই ডিমের মধ্যে কিছু নির্দিষ্ট মশলা দেব এবং যেটা হাতের কাছে, এখানে আমি এক চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই আদা বাটা রসুন বাটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব পুরো একটা লেবুর সম্পূর্ণ রসটুকু। এই লেবুর রসটা দিয়ে দিলে মাছের যে ফিশি ফিশি একটা ফ্লেভার বা ডিমের মধ্যে ফিশি ফ্লেভার, এটা একদম পাবেন না আর খেতে খুবই ভালো লাগবে। সেই সাথে এটা ফোলানোর কাজে ব্যবহার হবে। কিছু রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি এবং ঝাল কুচি দিয়ে দিলাম। ঝাল বেশি খেতে চাইলে এখানে ঝাল কুচির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, সেই সাথে ঝালের গুঁড়া একটু বেশি করে দিতে পারেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা বাড়িতে তৈরি করা। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া ফ্লেভারের জন্য। ঝাল বেশি চাইলে আর একটু বেশি দিতে পারেন। এবার দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। আর লেবু দেওয়ার কারণে মাথায় লবণের পরিমাণটা ঠিক রাখতে হবে। এরপরে খুব সুন্দর করে আলতো করে মাখাতে হবে। আর ভালো কথা, পেঁয়াজ কুচিটা যেন একদম মিহি হয় এবং ঝরঝরে হয় সেটা খেয়াল রাখবেন, অথবা আগে থেকে চটকে নিতে হবে যাতে ঝরঝরে থাকে। তাহলে কিন্তু ভেতরে ডিমের বড়াটা ভাজি করলে এটা খেতে কিন্তু একদম পেঁয়াজির মতো হবে, অনেক মজা লাগবে। ভালো করে যখন সব উপকরণ মাখানো হয়ে যাবে তখন এখানে এক থেকে দেড় টেবিল চামচ বেসন দিয়ে দেবো। আপনি এখানে বেসন ইউজ করতে পারেন, কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এটা জাস্ট এটা তেলের মধ্যে ছাড়ার সময় যাতে একটু ঘন হয় সে কারণে, একদম পাতলা ব্যাটার হলে ওটা ছড়িয়ে ছিটিয়ে যাবে, সে কারণে একটু বাইন্ডিং করে নিচ্ছি। পরিমাণে আর একটু বেশিও দিতে পারেন। এবার কড়াই গরম করে সেখানে তেল দিতে হবে। এটা ডুবো তেলে ভাজতে হবে। পরিমাণে আরও বেশি দেওয়া যায় যাতে ভেসে ভেসে বেড়াবে তেলের মধ্যে ভাজা হয়ে গেলে। এভাবে ভাজলে আরও বেশি ভালো লাগে। তো আমি মোটামুটি দিয়েছি। এই তেলটা অনেক গরম থাকা যাবে না, জাস্ট একটু গরম হয়ে আসছে এরকম হলে প্রথমে চামচ দিয়ে একটু মাখিয়ে নিতে হবে, যেহেতু এটা আমি আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার একটা চামচ নিয়ে সেটাই করে মাপ মতো করে দেওয়া যায়, অথবা আপনি হাত দিয়েও এভাবে করে ছাড়তে পারেন। তো ভিউয়ার্স, কে কোথা থেকে দেখছেন আর আমার রেসিপিগুলো কেমন লাগে সেটা যেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর এখন বর্ষার সিজনে যেই মাছ কিনবেন সেই মাছের পেটে ডিম পাওয়া যাবে, অথবা ডিম লুজ কিনতেও পাওয়া যায়। যারা কখনো ডিমের বড়া খাননি তারা এটা অবশ্যই বানিয়ে খাবেন। আর ট্রাস্ট মি, আমি ডিমের বড়া একদমই পছন্দ করি না, খেতেও আমার খুব খারাপ লাগে। তবে এবার বানিয়ে আমি যে মন ভরে খেয়েছি আর আমার কাছে এত ভালো লেগেছে, মনে হচ্ছে যে এরপরে মাছ কিনলে ডিমওয়ালা মাছই কিনবো, অথবা লুজ ডিম পাওয়া গেলে সেটাই কিনে নিয়ে আসবো। এত সুস্বাদু আর এত টেস্টি। তো আপনি যদি বাড়িতে বানান কমেন্টে অবশ্যই জানাবেন। আর যেভাবে ঠিক যে নিয়মে বলেছি ঠিক এভাবে বানাবেন। আর বানানোটা এটা মাখিয়ে রেখে ঠিক বানানোর আগ মুহূর্তে এটাকে খাওয়ার আগ মুহূর্তে এটাকে বানাবেন। কিন্তু এক পাশ উল্টে দেব তখনই যখন আর এক পাশে কালার আসবে না, জাস্ট একটু শক্ত হবে, তা না হলে ভিতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। আর এটাকে একদম মিডিয়াম থেকে লো আঁচে ভাজতে হবে। এক পাশ এরকম হালকা ভাজা হলে উপর করে অন্য পাশটাও ভেজে নিতে হবে। এবং যখন এ বোঝা যাবে যেটা ভাজা হয়ে গেছে তখন দুই সাইড গোল্ডেন ব্রাউন করে এটার ভলিউমটা, আগুনের ভলিউমটা বাড়িয়ে দিয়ে এটা দুই সাইডটা খুব ভালো করে গোল্ডেন ব্রাউন করে নিতে হবে। গোল্ডেন ব্রাউন করে ভাজলে এর উপরটা খুব সুন্দর মচমচে হয়ে যাবে। তারপর এটা খেতে অনেক সুস্বাদু লাগবে। আর ভাজতে ভাজতেই আপনি যা ঘ্রাণ পাবেন, জাস্ট mouthwatering recipe হবে। জিভা দিয়ে পানি পড়বে, আপনার মনে হবে যে আপনি এটা কখন তুলবেন আর কখন খাবেন। তো এই রেসিপিটা আপনারা কে কীভাবে তৈরি করেন, আপনারা যদি এক্সট্রা কোনো ইনগ্রেডিয়েন্টস দিয়ে থাকেন তাহলে আমার সাথে শেয়ার করবেন। আর ভুলেও এই মাছের ডিমে গরম মশলা ব্যবহার করবেন না। তো আজকের মতন রেসিপি এখানে। আমি এটা দুইটা ব্যাচে ভেজেছি। শেষের ব্যাচটা, প্রথম ব্যাচটা তোলার সময় কিন্তু আগে থেকে ভলিউম কমিয়ে নিতে হবে যাতে পরবর্তী ব্যাচে লো আঁচে ভাজা যায়। তো এই ছিল মাছের ডিমের রেসিপি। আর ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন ফ্লাফি হয়েছে, এটা কত সুন্দর মুচমুচে হয়েছে, খেতে কত দুর্দান্ত হয়েছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে। রেসিপিটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।